আসসালামু আলাইকুম। বাংলাদেশ এয়ারপোর্টে একটা সাক্কাস চলতেছে। কেন বলছি বলছি এ কথা শোনেন। উভয় পক্ষের দোষ আছে, যেমন দোষ আছে এয়ারপোর্ট কর্তৃপক্ষের এবং দোষ আছে আপনার যাত্রীদের। মানে কোনো একটা কিছু হইলে, মানে একটা সভ্য দেশে এয়ারপোর্টে আপনি এত বছর বিদেশ করলেন, এত বছর মানুষের সাথে চলাফেরা করলেন, মানে কিছু একটা হয়ে গেলে মানে এয়ারপোর্টের ভিতরে মানে আপনি মেজাজ হারিয়ে আপনি কান্নাকাটি করবেন, কিংবা আপনি ফ্লোরে আপনার গয়ে গয়ে কানবেন, হ্যাঁ কান্নাকাটি করবেন, কিংবা আপনার লাকেজ আছায় উছায় সব ছিঁড়ে ফেলাবেন। এটা একটা সভ্য নাগরিক হিসাবে, সভ্য জাতি হিসেবে বা একজন ভালো মানুষ হিসেবে এটা কি আপনার করা ঠিক হয়েছে? সমস্যা হইতে পারে, হাজারো সমস্যা হইতে পারে। হ্যাঁ, সঠিকভাবে আপনি এগুলো প্রতিরোধ করেন, সঠিকভাবে এগুলো আপনি প্রতিবাদ জানান যে আমার সামান এতগুলো, এখন লস রিপোর্ট আছে একটা, যে কারো কোনো লাগেজ রুল হিসেবে কারো ব্যক্তির যদি কোনো মানে সামানপত্র হারানো যায়, এখন লস রিপোর্ট ইয়া করলে তারা জরিমানা দেয়। এরপরে চুরি হওয়ার তো কোনো সম্ভাবনা নাই, হয়তো আসতে লেট হচ্ছে বা কোনো একটা কিছু হয়েছে, জিজ্ঞেস করেন। এত মানে হতাশ, এত মানে মানে নার্ভাস, মানে বেলের সামনে সামান আসে না বলে বা নাই বলে বা আর কোনো কিছু এখানে নাই বলে মানে এভাবে মানে সাথে সাথে ফ্লোরে মানে লুটিয়ে পড়ে কান্নাকাটি করা, শিক্ষর বাক্য দেওয়া, কিংবা আপনাদের এই সামান সামান যে ট্রলি আছে বা আপনারা সন্দেহ হয়েছে যে কোনো কারণবশত, হ্যাঁ আপনারা লাগেজগুলো দেখতেছে, আপনি এগুলারে মানে সিটাই ফাটাই সব দিকে ফালাই দিবেন, মানে এটা কি? এটা একটা মানে মানে আমি কি বলবো এটারে, মানে একজন মানুষ কিভাবে এগুলো করতে পারে? আপনি এখানে পারবেন? আপনার দেশের কথা বাদ দেন, আপনি যে যে দেশে আছেন ওই দেশে এয়ারপোর্টে কোনো একটা সমস্যা হলে আপনি কি ঠিক এই একই কাজ করতে পারবেন যে বাংলাদেশ এয়ারপোর্টে যে কাজগুলো করতেছেন? পারবেন না। কারণ আপনি তখন বিবেকে বাধা দিব, আপনি তখন বিবেক খুলে যায়, আবেগ থাকে না। কিন্তু বাংলাদেশ যাইলে আপনার আবেগ কেন জানি মানে আবেগগুলো উতলে পড়ে। আর কেন জানি বাংলাদেশ এয়ারপোর্টের মানুষগুলা এরকম করতেছে আমি জানি না। এগুলো কি তারা দেখে না? এক প্রবাসীদেরকে হয়রানি মুক্ত করতে কিংবা যে আসবাবপত্র নিয়ে যা প্রবাসীরা এগুলো সেভ করতে, তাদের কাজ কি?
এগুলা এগুলা কিন্তু মানুষে দেখে। এই যে এগুলা ভাইরাল হয় বাংলাদেশের এয়ারপোর্টের এই কার্যকলাপগুলো, এই ইয়াগুলা মানুষ কিন্তু দেখে। শুধু আমরা বাংলাদেশিরা দেখি যে বিষয়টা এমন না, অন্য অন্য দেশেরগুলো দেখে দেখে তখন আমাদের মান সম্মান সব ধূলিসাৎ হয়ে যায়। এগুলো পরিহার করা দরকার উভয় পক্ষের। আমরা যাত্রী হিসেবে আমাদেরও অবশ্যই আমাদের সতর্কতা আছে এবং এয়ারপোর্টেরও ইয়া অনুযায়ী দায়বদ্ধতা আছে, অবশ্যই আছে। এগুলো থেকে আমরা বাঁচতে হবে। কিছু হলে ফ্লোরে শুয়ে কান্নাকাটি করা শুরু করেন, সিক্কের বাক্য দেওয়ানো শুরু করেন। কিছু হলে সামান সবগুলো জিনিসপত্র আপনার পুরো এয়ারপোর্ট এগুলারে আসাই উসাই এগুলারে সব দিকে ছিটে ফেলেন। কারণটা কি? সমস্যা হলে সমস্যা, এখানে কি মানুষ নাই? আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক, আর কিছু বলার নাই।